হ্যালো গাইজ, তো আজ চলেছি বোনের বিয়ের কার্ড চুজ করতে, মানে বোনের বিয়ের কার্ড তৈরি করতে। আর এই কয়দিন কেন video দিতে পারলাম না, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। তো গাইজ, 21 তারিখ আমি আর আমার হাজবেন্ড আর মেয়ে তিনজনে মিলে বাড়ি ফিরছিলাম। তো এখন এই যে দেখো, দেখতেই পাচ্ছ ম্যাজিকে ছিলাম। তো সেদিন কি হয়েছিল, আমার 2 দিন আগে আমার জায়ের সাধ ছিল, এই যে আমার যা দেখতেই পাচ্ছ, আমার জায়ের সাধ ছিল, তার জন্য সব রকমভাবে মানে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম এবং ওর সাথে কটা ফটোও তুলেছিলাম, কিছু লোক খেয়েছিল। তো যাই হোক, আমাদের গাড়িটা সোজা সেদিনকে মানে 21 তারিখের দিন সোজা ছুটে চলেছে কলকাতার দিকে আসার জন্য। আর ম্যাজিকে করে যেহেতু যাচ্ছিলাম, গ্রামের একটু বৃষ্টি ভেজা রোদ ওঠা ঝলমলে সিনারিটা তোমাদের সাথে তুলে ধরলাম, তোমরা দেখো। এই যে আমাদের গাড়িটা এখান থেকেই যাচ্ছিল রোড রাস্তা থেকে। আর 21শে জুলাই যেহেতু মিছিল ছিল, সেহেতু একটু ভয়ও কাজ করছিল যে কীরকম ভিড় হবে কি না হবে, বাট অতটাও ভিড় ছিল না, গাড়ি ফাঁকাই ছিল। যখন আমরা ম্যাজিকে উঠলাম তখন কিছু লোক ছিল, আর মাঝে মাঝে গাড়িটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিল, কেন গাড়িটা তেমন লোক হচ্ছিল না বলে হালকাভাবে সেইভাবেই চলছিল। গ্রামের কিছু মানুষও আমাদের সাথে যাচ্ছিল, তারাও কলকাতায় কেউ কেউ তাদের বাসস্থানে যাচ্ছিল, কেউ আবার ঘুরতে এসেছিল যারা, তারা আবার ফিরে যাচ্ছে। তো যাই হোক, ম্যাজিকে আবার চলা শুরু করলো ম্যাজিক। তো বাসন্তী বাজারটা এই যে ক্রস করছি, দেখতে পাচ্ছ এই যে বাসন্তী বাজার। বাসন্তী বাজারে অনেক রকম জিনিসই পাওয়া যায়। যেহেতু বললাম যে ঝড়খালিটা যেমন একটা ট্যুরিস্ট স্পট, তেমন বাসন্তীর এই জায়গাটাও একটা ট্যুরিস্ট স্পট। এখানেও মাঝে সাঝে লঞ্চ এসে দাঁড়ায়, আর যেহেতু সোনাখালির ওইদিকে জেটিঘাট আছে সেহেতু ওখানেই দাঁড়ায়, বাট এদিকটাতে অতটা নেই বলে এদিকটা মাঝে মাঝে দাঁড়ায়, মাঝে মাঝে দাঁড়ায় এখানে। তো এই যে ব্রিজ, বাসন্তীর ব্রিজ, আর এটা হচ্ছে তোমার হোগলা নদী। এই নদীটাকে হোগলা নদী বলা হয়, ঠিক আছে। নদীটা খুব একটা বড় নয়, বাট আমার কাছে তো বড়, কিন্তু এখান থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো নদীটা। এই যে সব লঞ্চ টুকটাক চলছে, আর পাশে কিছু লঞ্চ দাঁড়িয়ে আছে, টুরিস্ট লঞ্চ, ঠিক আছে। তো এর ওপর থেকেই, আমাদের ব্রিজের ওপর থেকেই যাচ্ছে, দেখো।
হোগলা নদীটা আমরা হোগলা নদীটা আমরা এখন ক্রস করছি।
আর পাশে ঘন ঘন জঙ্গলও আছে, ম্যানগ্রোভ অরণ্য, সব রকম বাবলা গাছ, সব কিছু নিয়ে। তো এরপরে নেক্সট হচ্ছে আরেকটা নদী পার হচ্ছি, সেটা হচ্ছে ক্যানিং নদী। এই নদীটা প্রচুর বড়, তোমরা দেখতেই পাচ্ছ মাঝখানে কিন্তু এই যে গাছগাছালি যেটা দেখতে পাচ্ছ, ওটা ঘন জঙ্গল টাইপের, এটা কিন্তু চর পড়ে পড়ে এরকম গাছ উঠে গেছে গাইস। আগে কিন্তু এরকম ছিল না, আগে পুরো এটা বিস্তৃত আর কি নদী, পুরো বড় একটা নদী ছিল। হ্যাঁ, আগে নৌকা যেত মানে পার হওয়ার জন্য, বাট এখন সেতু হয়ে যাওয়ার জন্য গাড়িই যায় ডাইরেক্ট, কেউ এখন আর নৌকা পারাপারি করে না। তো যাই হোক, সব কিছু কাটিয়ে ছুটে চললাম ক্যানিং স্টেশনের দিকে। আর এই যে এখনই নামবো, প্রায় নামার সময় হয়ে গেছে। এই যে এখনই নামবো, নেমে তারপর ট্রেনে উঠবো। আর দেখো এই যে ট্রেনে উঠেও পড়েছি। ট্রেনে উঠে সোজা মানে শিয়ালদায় আসবো, শিয়ালদা থেকে তারপর ডাইরেক্ট ওখান থেকে আবার ট্রেন ধরে বনগাঁগামী ট্রেন ধরে সোজা বিশরপাড়া। তো যেহেতু শ্রাবণ মাস শুরু হয়ে গেছিলো, তাই ট্রেনে প্রচুর হইচই হচ্ছিল, কারণ ট্রেনের মধ্যে কিছু ভক্তরা ছিল, বাবার ভক্ত যারা তারকেশ্বরে যাচ্ছিল জল ঢালতে। তো যাই হোক, এখানে আমি আর মেয়ে তো ঘেমে পুরো জল হয়ে গেছে, আর শুধু ভাবছি কখন নামবো। যাই হোক, এরপর আমরা শিয়ালদা থেকে হাসনাবাদ ট্রেনটা ধরেছিলাম, ধরে সোজা বিশরপাড়ায় নেমে গেছিলাম গাইজ। আর এই দুটো দিন ভিডিও তেমনভাবে দিতে পারিনি, সব কিছু নিয়েই সব।
তো তোমাদেরকে সবটাই বললাম, বুঝতেই পারলে যে কেন আমি এই দুটো দিন video দিতে পারলাম না, কেন কি এতটা লং জার্নি করে না, সত্যি কথা বলতে প্রচুর চাপের মধ্যেও ছিলাম। কেন স্কুল, তারপরের দিনই রায়ের স্কুল ছিল, আর ওই দিনকে 21 se জুলাই ছিল, মাথায় একটা ভয় কাজ করছিল যে যদি শিয়ালদায় হঠাৎ করে কোনো গোলমাল হয়, কেন যেহেতু 21 se জুলাই হতেই পারে। কেন দেখো আমরা তো মানে যেদিনকে ব্রিগেড হোক বা কোনো কিছু হোক মিছিল বেরোয় সেদিন তো তেমন একটা ঘর থেকে বেরোই না, বা মেয়েকেও ঠিক মতো বের করি না সেদিনকে। হ্যাঁ, স্কুলও যদি সেদিনকে থাকে তো সেদিনকে আমরা অফ দিয়ে দিই। তো যার জন্য সেদিনকে একটা জার্নি করে আসছিলাম, আর ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারিনি, বাড়ি এসে খাবো। তো যার জন্য একটা ভয় করছিল হঠাৎ করে যদি কিছু একটা হয়ে যায়, মানে সাপোজ ধর একটা মারামারি লেগে গেল বা কিছু একটা হয়ে গেল, এরকম তো হয়েই থাকে। তো যার জন্য ওই ভয়টাই কাজ করছিল বলেই আর মাথা এত পরিমাণে মানে এতটা স্ট্রেস নিয়ে নিয়েছি যে মাথা যন্ত্রণা কি বলবো তোমাদের। তো যাই হোক, বাড়ি ঠিকমতো পৌঁছে গেছিলাম, কোনো অসুবিধা হয়নি। আর তোমাদের দাদা ছিল, বাট ও আজকে চলে গেল, মানে আজকের ডেটে চলে গেছে, বাড়ি গেছে, বাড়িতে কিছু কাজ আছে, কাজ করে ও আবার ফিরে আসবে আমার অ্যানিভার্সারির দিনকে। আর আরেকটা যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে আমার দার্জিলিং যাওয়া হচ্ছে না, দার্জিলিং যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। সেটাও কেন হয়েছে অবশ্যই পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সামনে বলবো। তো আজকের আর বেশি লং ভিডিও করতে পারছি না, ভিডিওটা এখানের মতনই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করতে চলে আসবো।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও অবশ্যই অবশ্যই করে। তো বাই বাই।